নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমি একটা গেম খেলবো। আর এই গেমে হবে মা ভার্সেস মা, মানে এখানে থাকছে আমার মা আর সাথে আমার মায়ের মা, মানে হচ্ছে আমার দিদা। আর এই গেমের রুলসকে সেটা আমি তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তো চলো গেমটা স্টার্ট করা যাক।
তো খেলার রুলস হচ্ছে আমি কিছু র্যান্ডম কোয়েশ্চেন করব, সেগুলোর মা আর দিদাকে অনেস্টলি অ্যান্সার দিতে হবে। আর এই অ্যান্সারগুলো তোমরা তোমাদের মতন করেও কমেন্ট বক্সে জানাতে পারো যে তোমাদের কি মতামত বা তোমরা কেমন ছিলে, এগুলো যদি শেয়ার করতে চাও তো কমেন্টে অবশ্যই শেয়ার করতে পারো। তো ফার্স্টে আমি দিদাকে দিয়েই শুরু করছি, যেহেতু দিদা আমাদের মধ্যে সবচেয়ে বড়। তো দিদা তুমি রেডি তো? একদম অনেস্ট অ্যান্সার দিতে হবে কিন্তু, আর বানিয়ে বললে হবে না, ঠিক আছে?
<laughs>
তো তোমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে যে মা পড়াশোনায় কেমন ছিল?
আমার মেয়ে আমার মেয়ে পড়াশোনায় খুবই ভালো ছিল।
হ্যাঁ, তোমার তো একটাই মেয়ে, আবার আমার মেয়ে।
কোন আমার আমার একটা এক আমার তিন ছেলে এক মেয়ে। আমার মেয়ে মা, হ্যাঁ মা ভালোই ছিল, আমার মেয়ে খুবই ভালো ছিল, কিন্তু একটু জিদি টাইপের ছিল।
হ্যাঁ, কিন্তু মা কেমন ছিল পড়াশোনায়? আচ্ছা, মায়ের কোন অভ্যাসে তুমি এখনো রেগে যাও?
হ্যাঁ,
মায়ের কোন অভ্যাসটায় তুমি এখনো রেগে যাও? মানে এমন কি এক কি হ্যাবিট যেটার জন্য তুমি এখনো রেগে যাও?
চেঁচিয়ে কথা বলে এই জন্য।
দেখেছো তোমার সবাই অবজেকশন করছে এটা নিয়ে। আচ্ছা, মায়ের কোন কাজটা তুমি আশা করতে পারোনি? মানে মা এমন কোনো কাজ করেছে যেটা তুমি কোনোদিন আশা করতে পারোনি?
বলবে না, বলবে না।
না বলবো না,
না না
না, ওরম চাপলে হবে না,
না
না, ওইটা ঠিক না মা,
বলতে হবে। অন স্ক্রিনে রয়েছে কিন্তু, অন স্ক্রিনে।
না, কি হয়েছে তাতে বললে?
সবাই কিন্তু না না মা, এটা সোজা।
বলেছি
আচ্ছা, মায়ের হাতের কোন রান্না খেতে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো?
পাঁঠার মাংস খেতে ভালোবাসি, মাটন।
মাটন। আচ্ছা, তোমাকে যদি সুযোগ দেওয়া হয় কাউকে ফিরে পাওয়ার, মানে ধরো সে তোমার জীবনে আর নেই, সে মারা গেছে, এরকম কাউকে ফিরে পাওয়ার যদি সুযোগ দেওয়া হয় তুমি কাকে ফিরে পেতে চাইবে? অনেকেই তো আছে, তোমার মা বাবা আছে, দাদু আছে, ছোট মামা আছে, তাদের ছোট ছেলেকে, মানে ছোট মামাকে।
আমার ছোট আমার ছোট ছেলে, হ্যাঁ আমার তার জন্য কষ্ট হয় খুব, মারা গেছে।
হুম। আর দাদু?
দাদু তো আছেই।
আচ্ছা, যখন মা বা মা মামারা ছোট ছিল আর দাদু তো অবভিয়াসলি তখন ছিল, সেই সময় বাড়িতে সবচেয়ে বেশি জেদি কে ছিল? মানে বেশি ফরমাইশ কে করতো, অডাসিটি কে দিত? সবচেয়ে বেশি ফরমাইশ কে করতো যে এটা এনে দাও, ওটা এনে দাও,
আমার ছোটদা
হুম,
এটা করে দাও, ওটা করে দাও, বাড়িতে সবচেয়ে বেশি ফরমাইশ কে করতো?
আমার ছোট ননদ,
না, তোমাদের ইয়ের মধ্যে, মানে মানে হ্যাঁ, মানে তুমি, দাদু আর মামা, মা, এদের মধ্যে সবচেয়ে বেশি ফরমাইশ কে করতো?
ওদের ওটা হবে না ফ্যামিলির মধ্যে অত অত ওই মেয়েই করতো, ডিমান্ড মেয়ে করতো।
ডিমান্ডিং কে ছিল? কে?
আচ্ছা।
সবই আমার খারাপ, আমার কিছুই ভালো না।
আচ্ছা, এমন কোন জায়গা আছে যেখানে তুমি দাদুর সাথে ঘুরতে যেতে চেয়েছিলে কিন্তু সেটা এখনো পূরণ হয়নি?
আমি কামরূপ কামাখ্যায়, আমি যখন দার্জিলিং থেকে ফিরে এসেছি তখন আমাকে বলেছিল কামরূপ কামাখ্যায় নিয়ে যাবে, কিন্তু তার পরের মাসে অসুস্থ হয়ে পড়েছে, তারপরে আর যাওয়া হয় না।
আর এখন সেখানে যেতে ইচ্ছা করে?
হ্যাঁ, এখনও যেতে ইচ্ছে করে, ওইটাই বাকি আছে। কিন্তু অনেক জায়গায় আমি আমাকে ঘুরিয়েছে, আমি মানে ভারতের প্রায় জায়গায় আমি আমি মানে ঘুরেছি আর কি। আমার মানে আশা পূর্ণ হয়েছে, কিন্তু ওই এক জায়গাটায় যেতে পারিনি এখন পর্যন্ত।
বাহ, ভীষণ হয়েছে।
হয়েছে।
মানে তুমি এত সুন্দর মানে অনেস্ট অ্যান্সার তো দিয়েইছো, প্লাস ভীষণ ভালো কোঅপারেট করেছো আমার সাথে, সো thank you. এইবার নেক্সট আসবো আমার মায়ের কাছে। আমার দিদার শেষ, দিদার থেকে মোটামুটি যা জানার আমি জেনে নিয়েছি, এবার আসবো মায়ের কাছে।
এই আমার মা ভীষণ ভালো বলবি, ভীষণ ভালো বলবি।
তো মা তুমি রেডি তো? হ্যাঁ, এবার হয়ে গেছে ফাইনাল। মা তুমি রেডি তো?
বল।
হ্যাঁ ঠিক আছে। তো তোমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, তোমার কি মনে হয় তুমি পড়াশোনায় কেমন ছিলে?
আমি মোটামুটি ছিলাম, খুব খারাপও ছিলাম না, খুব ভালোও ছিলাম না।
আচ্ছা, আর হচ্ছে নেক্সট কোয়েশ্চেন, জীবনে সবচেয়ে কম নম্বর কোন ক্লাসে কোন সাবজেক্টে পেয়েছিলে?
আমি জীবনে সবচেয়ে কম নম্বর মনে হয় না ক্লাস এইটে অঙ্কে পেয়েছিলাম। অঙ্কে আমি খুব একটা ভালো ছিলাম না।
হুম,
অঙ্কে?
হ্যাঁ, অঙ্ক সাবজেক্টটা আমার ভালোও লাগতো না অত।
অঙ্কতে হ্যাঁ কম ছিল।
আচ্ছা, দিদার হাতের কোন রান্না তোমার সবচেয়ে প্রিয় এখনো?
দিদার হাতের আলুর পরোটা খুব ভালো লাগে।
আর
আর এমনি মোটামুটি মার সব রান্নাই তো ভালো।
টিফিনে কোন রান্নাটা সবচেয়ে ভালো লাগতো? কোন টিফিনটা খেতে সবচেয়ে?
আমি তো চাউমিন ঠাউমিন এগুলোই ভালো খেতাম।
হ্যাঁ, আমি জানতাম। আচ্ছা, বাড়ির কোন কাজটা তোমার মনে হয় যে এই কাজটা তোমার জন্যই নয়? কোন কাজটা করার সময় তোমার মনে হয় যে এই কাজটা আমার জন্য নয়? মানে করতে করতে মনে হয় না যে ধুর এই সব আমার জন্য নয়, এমন কোন?
বাথরুম পরিষ্কার।
<laughs> এটা আমিও ভীষণ ইরিটেট ফিল করি, তার জন্য আর বললাম না। আচ্ছা, বাবার কোন জিনিসটা তোমার সবচেয়ে বিরক্ত লাগে? <laughs> অনেক কিছু আছে, যে কোনো একটাই বলো না। <laughs> বলো বলো।
নাক ডাকা, রাত্রেবেলা ভীষণ নাক ডাকে। হ্যাঁ হ্যাঁ, ভীষণ ঘুমাতে পারি না একদম, বীভৎস নাক ডাকে।
এইটাই বলে সবাই আসবে।
আচ্ছা,
এই গদে তোর বাবা এক্ষুনি।
হ্যাঁ।
ও আজকের ভিডিওটা আমার হিট হতে চলেছে। আচ্ছা, বিয়ের আগে বাবার সাথে কাটানো এমন একটা মুহূর্ত বলো যেটা মনে পড়লে এখনো রাগ ধরে কিন্তু হাসিও পায়। বিয়ের আগের, মানে বন্ধুত্ব থাকাকালীনই যখন তোমরা একসাথে থাকতে, এমন কোন মুমেন্ট আছে যেটা মনে পড়লে রাগ ধরে এখন কিন্তু হাসিও পায়?
বল বল।
সে তো অনেকেই আছে।
তাও ক্যামেরার দিকে তাকিয়ে বলো। আর ওই হলে হলে যাওয়ার কথাটা বলো, ডিডিএল যে।
না সেরকম কোনো জায়গায় যে এরকম ধরনের,
না, ওইসব তো যাইনি, এটা আমরা বন্ধুরা মিলে গেছি।
না, ওটা তো বন্ধুরা গিয়েছিলে। হ্যাঁ,
হ্যাঁ এরকম, কিন্তু পার্সোনাল ভাবে কোনো কথা বলতো না।
হ্যাঁ, তো বাবা ছিল না তো ওখানে। না না, হুম,
না ওটা নয়, মানে তোমরা সিনেমা দেখতে গেছিলে, ওটা ওটা ওটা
না না, আমি বিয়ের আগে কোনোদিনও যাইনি তো।
না ও পার্সোনাল,
আরে বন্ধুরা মিলে গেছিল।
হ্যাঁ, বন্ধুরা সবাই গেছিলাম।
না না না।
আর তাছাড়া আর কোনো ইনসিডেন্ট নেই যেটা মনে পড়লে তোমার
হ্যাঁ
না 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 না, আমি সেরকম ভাবে কোনোদিনও না, আমার সেরকম কিছু ঘটনা ঘটেনি।
রাগ হয় কিন্তু হাসিও পায়? হ্যাঁ, হাওয়াই চটি পরে দেখা করতে এসেছিল, রাগ হয় কিন্তু হাসিও পায়, দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, দক্ষিণেশ্বরে একদিন গেছিলাম, হ্যাঁ, হাওয়াই চপ্পল পরে গেছিলাম, আমার ওইটা খুব বাজে লেগেছিল।
চটি
আচ্ছা, নিজের হাতের কোন রান্নাটা তুমি সবচেয়ে তৃপ্তি করে খাও?
পাঁচমিশালি তরকারি,
না,
নিজের হাতের কোন রান্নাটা তুমি সবচেয়ে তৃপ্তি করে খাও? নিজেই বানাও কিন্তু নিজে খুব তৃপ্তি করে খাও, সবাই খায় তুমিও তাদের সাথে খুব তৃপ্তি করে।
বাটা, ওই মটন খায়, মটন খায়।
এটা ভালো লাগে, ডাঁট সজনে ডাঁটা দিয়ে আলু পোস্তটাও ভালো হয়, বিউলির ডাল মোটামুটি, আর ইলিশ মাছ, এগুলো মোটামুটি আমি নিজেরটা নিজেই ভালোবাসি খেতে।
হ্যাঁ হ্যাঁ রসগোল্লা, এই আমি বললাম না রসগোল্লা।
রসগোল্লা মামা কবে বানিয়েছে আবার? আচ্ছা
একবার বানিয়েছিলাম কিন্তু ফ্লপ হয়েছে।
রস
আচ্ছা, এটা last but not the least, বাবার সাথে যদি বিয়ে না হতো তুমি তোমার ফিউচার হাজবেন্ডকে কেমন ইমেজিন করতে? মানে উম, তোমার ফিউচার হাজবেন্ড কেমন দেখতে হবে, কিরকম তার স্ট্যাটাস হবে, কিরকম তা- তার আহ, মানে উম, তার কেরিয়ার কিরকম হবে আর কি, মানে ইনকাম সোর্সটা কিরকম হবে, সেটা তুমি কেমন ইমাজিন করো? যদি ধরো বাবার সাথে তোমার আলাপই নেই, সেখানে তুমি তোমার ফিউচার হাজবেন্ডটা কিভাবে ইমাজিন করবে, মানে কিরকম চুজ করবে? একটা তো ক্রাইটেরিয়া থাকে যে আমার হাজবেন্ডের এরম এরম কোয়ালিটি থাকতে হবে, সেটা তুমি কিরম চুজ করবে?
আমি বিজনেসম্যানই চুজ করতাম।
আর
বিজনেসম্যান যেরকম আছে আমার হাজবেন্ড এখন, আমি এটাই কল্প, আমি আদার্স কোনো এখন কল্পনার জগতে নেই, কল্পনাও করি না।
তাছাড়া না না, আর বাবার সাথে আ- আ- মানে বন্ধুত্ব হওয়ার আগে?
হ্যাঁ, বাবার সাথে বন্ধুত্ব হওয়ার আগে আমি তো পড়াশোনা নিয়েই থাকতাম, আমি তো ওইসব নিয়ে চিন্তা করিনি।
বেশি দিন তো, বেশি দিন না, বেশি দিন না,
আমার এটাই ফার্স্ট, এটাই লাস্ট।
বেশি দিন না, এক মাসের মতন আর কি।
আমি প্রথম বাবার সাথেই আলাপ আর বাবার সাথেই বিয়ে, আদার্স আমার আর কোনো চিন্তা ভাবনা
তারপরে দেখাশোনা হ্যাঁ করে বিয়ে দিয়ে সোশ্যাল ম্যারেজ করেছি।
না ওই সব না, ওটা তো মায়ের ইমাজিনের কথা।
ছিল না তখন। না, তখন আর আমার কোনো অন্য কোনো তো চিন্তায় ছিলাম না।
হ্যাঁ বেশি দিন
না।
ঠিক আছে, যাক, এটা শুনলে বাবা খুব খুশি হবে আশা করি ভিডিওটা দেখে। বাবা তুমি ভিডিওতে কমেন্ট করে বলবে মার যে অ্যান্সারগুলো তোমার পছন্দ হবে না তুমি সেগুলো অবশ্যই বলবে, পারলে ফোন করে বলবে। সো তোমাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ যে আমার সাথে কোঅপারেট করলে। আর তোমাদেরও কিরকম লাগলো গেমটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
খুবই।
আর তোমরা কারা কারা আমার সাথে র্যাপিড ফায়ার খেলতে চাও সেটাও কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
সো আজকের মতো টাটা।